These brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No.
So hello everyone, welcome back to my channel. আমি আছি সুরজ তোমাদের সাথে। আজ আমরা যাচ্ছি দিল্লির লালকেল্লা। এখন আমরা আছি করোলবাগ বাজারে। এখন আমরা চেপে পড়েছি টোটোতে। ওখান থেকে যাব মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে সিধা সিধি লাল কেল্লা। তো চলো ভিডিওটার সাথে থেকো আর সঙ্গে থেকো। আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করো না প্লিজ সাবস্ক্রাইব করে দাও। Let's start. তো বন্ধুরা, আমরা এখন অটো থেকে নেমে মেট্রো স্টেশনে আসলাম। তো চলো এখন আমরা মেট্রো ধরা যাক। মেট্রো ধরে সিধাসিধি লাল কেল্লা যাওয়া যাক। সো অলরাইট গাইস, আমরা এখন পৌঁছে গেছি সেই লাল কেল্লাতে। খুব সুন্দর ভিউ লাগছে বাইরে থেকে। তো ভিতরে ঢুকলে কি হবে সেটা জানি না। তো আমরা চলো ভিতরে ঢুকি। প্রথমবার আমার এখানে আসা লাল কেল্লা দেখতে। তো চলো। তো অনেক ঘোরাঘুরির পর আমরা পৌঁছে গেছি সে লাল কেল্লার ভিতরে। তো এখন এখানে মানে লাল কেল্লার ভিতরে মানে দুটো গেট আছে, একটা লাহোরি গেট আর একটা দিল্লি গেট। তো আমরা চলো মানে দুটোর মধ্যে একটা গেট দিয়ে ঢুকবো। তো চলো দিল্লি গেটের দিকে যাওয়া যাক। ওখানে ঢুকতে যে পারি কি না সেটা এখন দেখতে হবে। তো চলো দিল্লি গেটের দিকে আমরা যাই। তো এই সাইডে বড় বড় এই প্রাচীরটা দেখতে পাচ্ছ, এটা নাকি শাহজাহান তার শত্রুপক্ষ থেকে বাঁচানোর জন্য, শত্রুপক্ষ থেকে নিজের আত্মরক্ষা করার জন্য এই প্রাচীরটা বানানো।
এটা ইতিহাসের বই পড়েছিলাম। তো চলো, এই খাল, এই মানে গর্তগুলো দেখতে পাচ্ছ, এই গর্তগুলোর মধ্যে যে আগে জল থাকতো নাকি, জলে নাকি আগে কুমিরও থাকতো শুনেছিলাম। তো চলো। সো বন্ধুরা, অনেক ঘুরে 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 দিল্লি গেটের সামনে পৌঁছালাম, কিন্তু ব্যর্থ হলাম। তো ওখানে পুলিশ কাকুগুলোর দিকে জিজ্ঞেস করছিলাম যে দিল্লি গেট কি এখান থেকে কি যাওয়া যাবে না? তারা বলছে না, এখান দিয়ে হবে না, তো লাহোরি গেট দিয়ে আমাদের ঢুকতে হবে। তো চলো লাহোরি গেট দিয়ে ঢুকা যাবো, কি নো প্রবলেম। তো চলো ওই লাহোরি গেটের দিকে যাওয়া যাক। বন্ধুরা, আমাদের এখনও টিকিট বুক করা হয়নি, তো আমাদের চলো টিকিট ফিকিট বুক করি। এখানে টিকিট কাউন্টার থেকেও টিকিট বুক করতে পারো, বা তুমি অনলাইন থেকেও টিকিট বুক করতে পারো। 15 সালের বাচ্চাদের নাকি এখানে ছাড় আছে, 15 সাল পর্যন্ত বাচ্চাদের ছাড় আছে, ঠিক আছে। আর 50 টাকার টিকিট আছে, আর 80 টাকার টিকিট আছে এখানে। 80 টাকারটা মিউজিয়ামের জন্য, মিউজিয়াম যদি দেখতে পাও মানে যাও তুমি ভিতরে ঢুকো মিউজিয়াম দেখতে, বা ওখানে 80 টাকার টিকিটটা কাটতে হবে। আর তুমি যদি বাইরে একটু ঘুরো, বাইরে তুমি যদি মহল টহল দেখো, এগুলোর জন্য 50 টাকা করে টিকিট লাগবে। মিউজিয়াম দেখতে হলে 80 টাকার টিকিট লাগবে। তো চলো বন্ধুরা, আমরা 80 টাকার টিকিটটাই কাটি। তো বন্ধুরা, আমরা এখন লাহোরি গেট দিয়ে ঢুকবো। এটা আমাদের লাহোরি গেট, তোমরা বন্ধুরা সবাই দেখে নাও। এই গেটটা হচ্ছে লাহোরি গেট, আর প্রথমে যেটা গেলাম ওটা দিল্লি গেট। তো আমরা লাহোরি গেট দিয়ে ঢুকবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ছাত্তা বাজার। লাহোরি গেট থেকে প্রথমে ঢুকেই তারপর পড়বে ছাত্তা বাজার। ছাত্তা বাজারে অনেক কিছু দোকানদানি দেখতে পাচ্ছ তোমরা। এই দোকানদানিগুলো নাকি শাহজাহান তার অন্দরমহলে মহিলাদের জন্য স্পেশালি বানানো হয়েছে তাদের জন্য। তো দেখতে থাকো। আর এরকম এই দোকানদানিগুলো খালি মহিলাদের জন্যই বানানো হয়েছে, শুধু মহিলাদের জন্য। দেখতে পাচ্ছ এই চুড়ি, ব্যাগ, এই সব কিছু আছে, মানে চাদর, মালা টালা এইসব।
1857 খ্রিস্টাব্দে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন ইংরেজরা লালকেল্লার কিছুটা অংশ দখল করে নিয়েছিল। এই সেই মহলগুলি। তো বন্ধুরা, এখন আমরা আছি দেওয়ানি আম, আর এটা হচ্ছে সম্রাট শাহজাহানের সিংহাসন। আর আমজনতারা এসে এখানে সম্রাট শাহজাহানের কাছে অভাগ অভিযোগ জানাতো, আর উনি ওখান থেকে বিচার করতেন। সো গাইস, তাহলে চলো তোমাদের একটা এখানে লালকেল্লার পুরো টোটালি স্লো মোশন করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।
Don't stop, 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 don't stop.
তো বন্ধুরা, এখন আমরা আছি মতি মসজিদ আর রংমহলের সামনাসামনি। দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে মতি মসজিদ আর রংমহল, আর এইদিকে রয়েছে দেওয়ানি খাস।
সো বন্ধুরা, কিছু কারণে মিউজিয়াম বন্ধ হয়ে গিয়েছিলো আর তার জন্য মিউজিয়ামটা তোমার দিকে দেখাতে পারলাম না, খুব দুঃখিত হলাম। তো রাত্রেবেলা এই লালকেল্লার ভিউটা তোমরা দেখো আর এনজয় করো।
Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me
so guys, আমরা এখন লালকেল্লা থেকে বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, tata, bye bye.
Follow me, follow me, follow me, yeah.